আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল ঘর থেকে বার হওয়ার সময় দেখলাম ছোট ভাই শুয়ে শুয়ে ফোন দেখছে। এদিকে আর একটা হাত দিয়ে পিচ্চিকে সকালের খাবার খাওয়াচ্ছে। আমি একটু পিচ্চিকে আদর করে বাড়ি থেকে বার হয়ে গেলাম। বার হওয়ার পরে ঢালাই রাস্তা ধরে চলে আসলাম সাফিন ভাইদের বাড়ি। তার কাছ থেকে বাইকের চাবি নিয়ে টুকুস করে বাইকটাকে বার করলাম। এরপরে আমিও সাফিন ভাই চলে আসলাম হাড়োয়া রেল স্টেশনে। গাইস, রাস্তা দিয়ে যখন আসছিলাম তখন পানি হচ্ছিল, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তো আসার সময় ওই জন্য ভালো করে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, স্টেশনে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমিও বন্ধু ওয়েট করেছিলাম যে কখন ট্রেন আসবে বন্ধুর জন্য। কিছুক্ষণ ওয়েট করার পরে ফাইনালি গাইস বন্ধুর জন্য ট্রেন চলে আসলো।
अबे साले।
সাবিন ভাই ট্রেনে উঠে গেল আর আমিও চলে আসলাম বাইকের এখানে। এরপরে ওখান থেকে বাইক নিয়ে বার হয়ে গেলাম। চলে আসলাম আব্বুর এখানে। বাজার থেকে এক প্যাকেট হলুদ নিয়ে পচা ভিআইপি রাস্তা ধরে আমি বাড়ি চলে আসলাম। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে পিচ্চির সঙ্গে একটু খেলা করে টুকুস করে শুয়ে পড়লাম। সন্ধ্যার দিকে সাবিন ভাই ফোন করেছিল, তারপরে আবার বাড়ি থেকে বাইক নিয়ে বার হয়ে গেলাম স্টেশনে যাওয়ার জন্য। কিছুক্ষণ বাইক চালানোর পরে স্টেশনে চলে আসলাম। ওখানে একটু ওয়েট করার পরে ট্রেনটি চলে আসলো। এরপরে সাবিন ভাইকে নিয়ে ওখান থেকে বার হয়ে গেলাম। বাইক নিয়ে ভাইকে তার বাড়ি পৌঁছানোর পরে আমি হেঁটে হেঁটে বাড়ি চলে আসলাম। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাপোর্ট করলে ইনশাআল্লাহ একদিন বড় জায়গায় পৌঁছাতে পারবো।